বিয়ের রাতেই মারা গেল স্বামী। সারা রাত বরের দেহ আগলে বসে রইল নতুন বউ। মর্মান্তিক এই দৃশ্যের সাক্ষী রইল পানিহাটি বিধানসভার ঘোলা থানার নবপল্লীর বাসিন্দারা। জানা গিয়েছে, বাড়ি থেকে পালিয়ে বিয়ে করেছিলেন অভি দাস এবং বিউটি রায়। সোমবার রাতে বিয়ের পর তারা বন্ধুর ভাড়া বাড়িতে ওঠে। অভিযোগ, বিউটি রাতেই বাড়ি ফিরে যেতে চাইলে বাধা দেন স্বামী। সেই সময় তাদের মধ্যে বিষয়টা নিয়ে গন্ডগোলের সূত্রপাত হয় বলে সূত্রের খবর। এমনকি নাকি মৃত্যু হয় অভি দাসের। এরপর স্বামীর মরদেহ সারা রাত আগলে বসে রইলেন স্ত্রী বিউটি রায়। মঙ্গলবার পঁচিশে ফেব্রুয়ারি সকালে বাড়ির মালিক প্রথম দেহটি দেখতে পান। এরপর ঘটনা জানাজানি হতেই ছুটে আসেন এলাকার মানুষজন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ঘোলা থানার পুলিশ। ততক্ষণে প্রতিবেশীরাও ভিড় জমাতে শুরু করেছেন বাড়ির আশেপাশে। মৃতদেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়। একের সঙ্গে বিবাহিত স্ত্রীকে আটক করে নিয়ে যায় পুলিশ। স্থানীয় বাসিন্দা প্রিয়াঙ্কা দত্ত কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
আমি কাজে ছিলাম, আমাকে ভয়েস করে বলেছে যে তুমি যে রুমটাতে থাকো সেই রুমটাতে আজকে যেও না, ওখানে ওরকম অভি আর একজন তার বউ রয়েছে, আর তুমি আমার রুমে এসে নক করবে, আমরা দরজা খুলে দেবো। তো আমি সেটাই করেছি।
হুম।
এসে ওরা ওদের মতো ওরা ছিল, আমি এই ঘরে শুয়ে পড়েছি।
তো ওরা কি কাউকে বিয়ে করেছে একে অপরকে?
আমাকে বলেছে, আমি দেখিনি, যে ওরা কালকে রাতে বিয়ে করেছে, যে মেয়েটা নাকি মানে অনেক করে বলেছে, মেয়েটা ছেলেটা নাকি বাড়ি যেতে চাইছিল, মেয়েটা যেতে চাইছিল না, এই কথাটা বলেছে।
কি কি বলেছে? তারপর? আচ্ছা, কোনো গন্ডগোল হয়েছিল একে অপরের সাথে? কোনো
গন্ডগোল না, কোনো গন্ডগোল হয়নি, শুনিনি আমি তেমন।
মানে কোনো হা- হাতাহাতি মারপিট বা এরকম কোনো কিছু হয়েছিল?
না না না।
আচ্ছা, তারপর কি সকালে কি দেখলে? লোকটা তোলো, লোকটা তোলো।
সকালবেলা আমি তো ওরকম ঘুমিয়েছিলাম। সকালবেলা এই বাড়ি যে পূজারি, পূজারি বললো যে যে জানো ওরকম অভিদা মারা গেছে। তো আমি ভাবছি হয়তো ইয়ার্কি টিয়ার্কি মারছে, আমরা নিজেও হাসাহাসি করছি।
আচ্ছা, ছেলেটা
তো তারপর দেখলাম সত্যি।
আতঙ্ক লাগছে, ভয় ভয় লাগছে ঘটনায়?
একদম অনেক।
আর এক স্থানীয় বাসিন্দা সুতপা আচার্য কি বলছেন শোনাবো।
এই আশেপাশে এই যে এই দিদি ভালো বলতে পারবে, উনি ছিলেন, ওনারা এসছে, দেখতে পেয়েছে এরকম, দেখতে পেয়ে চিল্লামিল্লি হচ্ছে দেখে এসেছি আমরা। আমরা এসে দেখি পড়ে রয়েছে। একজন বলছে খাই না, আর একজন বলছে না ওরা খেয়েছে, অ্যানিভার্সারি পালন করে চিল্লামিল্লি করেছে। তারপরে সকালবেলা আমরা দেখছি গতকাল ওরা বলছে তাই, আমরা তো জানি না, বলছে গতকাল বিয়ে করে এসছে।
গতকাল বিয়ে হয়েছিল? কি কি আচ্ছা।
এবার আমরা এদের চিনি না, আমরা তো ওই দিকটা থাকি, এই পাশে এই পাড়ে থাকি।
পঞ্চায়েত সদস্য সুপ্রিয় দেবনাথ কি বলছেন শোনাবো।
ঘটনাটা এখানেই আজকে এসে শুনলাম, আমাকে ফোন কল করলো এক্ষুনি, আমি আসলাম এখানে তৎক্ষণাৎ। আসার পর দেখছি এখানে একটা হয়েছে। তো এসে শুনি সেটা দুদিন হলো না, কালকে হট কালকে রাত্রিরে ভাড়া দিয়েছে। কালকে রাত্রিরে হট করে ভাড়া, আমরাও জানি না এখানে ভাড়া দেওয়া হয়েছে। তো আজকে সকালবেলা শুনছি কালকে ভাড়া দিয়েছে, আজকে ইনি মারা গেছে।
গতকাল নাকি বিয়ে দিয়েছে হয়েছিল।
না, বিয়ের এরকম ঘটনা আমরা জানি না, হয়তো ওরা বলতে পারবে বা তার সঙ্গে যারা আছে বা বাড়ির মালিক যারা আছে, বাড়ির যারা মালিক আছে সে হয়তো বলতে পারবে।
বলুন,
কিন্তু আমরা এই বাড়িকে আগেও বলেছিলাম যে এরকম ছোটোখাটো অশান্তি হতো, আমরা অনেকবার এসেছি, জায়গাগুলো মিটিয়েছি। কিন্তু এরকম ইনসিডেন্ট একটা ঘটে গেছে, প্রশাসন এসছে, প্রশাসন প্রশাসনের মতন কাজ করবে, প্রশাসন যেটা ঠিক মনে করবে সেই ব্যবস্থাই নেবে।
যে ভাড়া যিনি মারা গেছে এলাকা থেকে জানা যাচ্ছে যে তার সাথে গতকালই যা বিয়ে হয়েছে, যিনি ভাড়া নিয়েছিল ভাড়াটিয়া, তার
এসে শুনছি এলাকাবাসী বলছে যে এই জিনিসটা, যে এলাকা বলছে বিয়ে করেছে, কিন্তু আমরা তো জিনিসটা তো জানি না, দেখিনি বা কিছু। কালকে এসছে, কালকে রাতের বেলার মধ্যে, রাতের অন্ধকারের মধ্যে এদের কাছে আসা, এসে যেটা শুনতে পাচ্ছি, আমরা জানতে পারছি যেটা রাতের অন্ধকারেই আসা। উনি ওনার পাশের বাড়িতে এসেছিল। আজকে খবর পাচ্ছি সকালবেলা যখন ফোন করছে আমাদের, ভোরবেলা যখন আমরা এখানে স্পটে এসে দেখছি তখন উনি মারা গেছে। আমরা তৎক্ষণাৎ পুলিশকে কল করি, প্রশাসন এখানে এসছে, প্রশাসন প্রশাসনের মতন এখানে এখানে কাজ করি, প্রশাসন যেটা ঠিক মনে করবে সেই জায়গায় ব্যবস্থা নেবে।
যিনি মারা গেছে তার নাম।
তার নাম আমরা বলতে পারবো না, কালকে এসছে, আমরা জানি না, এসে দেখলাম আননোন। আমাদের বেদনাদায়ক, খুব দুঃখ যেরকম একটা ঘটনা ঘটেছে এখানে।
এই নিয়ে আমার কলিগ দীপক দেবনাথ কি বলছেন শোনাবো আপনাদের।
দেখো, বিয়ের রাতে অস্বাভাবিক মৃত্যু স্থানীয় এক যুবকের, এবং সেই যুবকের মৃতদেহ সারা রাত আগলে ধরে বসে রইলেন তার স্ত্রী, নববিবাহিত স্ত্রী। এরকম একটি ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ঘোলা থানার অন্তর্গত নবপল্লী এলাকায়। আমরা যেটা জানতে পেরেছি যে অভি দাস, বয়স বত্রিশ বছর বয়স, এবং তারই যে বান্ধবী ছিলেন বিউটি রায়, তার সাথে দীর্ঘদিনের সম্পর্ক ছিল, প্রেমের সম্পর্ক ছিল, এবং সোমবার দিন রাতে তারা বাড়ির অমতে, দুজনেই বাড়ির অমতে তারা বিয়ে করে এবং বিয়ে করার পর ওই নবপল্লী এলাকায় একটি ঘরে তারা ভাড়া নিয়ে শুয়ে এবং থাকতে শুরু করে। এবং সোমবার দিন যেই ভাড়া নেওয়া শুরু করেছে এবং সোমবার দিন রাতেই এরকম একটি মর্মান্তিক ঘটনা ঘটে। এবং যেটা জানা গেছে যে সেই বিয়ের পর রাতে যখন মেয়েটি অর্থাৎ বিউটি রায় তার বাপের বাড়িতে যেতে চাইছিলেন, কিন্তু অভিদাস তাকে বারণ করে এবং এই নিয়ে দুজনের মধ্যে বচসা হয় এবং সেই বচসার পরেই রাতের বেলায় হঠাৎ করেই তার এই তার মারা যান, অস্বাভাবিক মৃত্যু হয়। এবং পরদিন সকালবেলা অর্থাৎ মঙ্গলবার দিন সকালবেলায় সেই বাড়ির মালিক যখন দেখেন যে তার মৃতদেহ সেই মেঝের উপরে পড়ে রয়েছে এবং তার পাশে রয়েছে তার নববিবাহিত স্ত্রী, এবং ঘটনার পরই তিনিও যথেষ্ট অবাক হয়ে যান। স্থানীয় যারা বাসিন্দা আছে তাদেরকে খবর দেন, এলাকার যে পঞ্চায়েত সদস্য আছে তিনিও ঘটনাস্থলে ছুটে আসেন, পুলিশকে খবর দেওয়া হয়, ঘোলা থানার পুলিশ ঘটনাস্থলে আসেন এবং এসে সেই ডেড বডিটি রিকভার করে নিয়ে চলে যান। এবং পরবর্তীতে সেই মৃতদেহটি সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হসপিটালে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। পুলিশের যেটি বক্তব্য যে ময়না তদন্তের রিপোর্ট কাছে আসার পরেই, তাদের হাতে আসার পরেই তিনি বলতে পারবেন যে আসল ঘটনাটা কি এই মৃত্যুর পিছনে। কিন্তু কেউ কেউ বলছেন যে সেই যে বচসা হয়েছিল দুজনের মধ্যে বিয়ের রাতে, সেখান থেকে সম্ভবত হয়তো হতে পারে যে হৃদরোগে আক্রান্ত হয়ে ওই যুবকের মৃত্যু ঘটতে পারে। কেউ কেউ আবার বলেছেন যে বচসা হয়েছে, বচসার সঙ্গে হয়তো হাতাহাতি হতে পারে, এরকম কোনো ঘটনা ঘটতে পারে। কিন্তু যার তার যে নববিবাহিত স্ত্রী, সেই নববিবাহিত স্ত্রী কিন্তু একটিও কথা বলেননি এবং তাকে আটক করেছে ঘোলা থানার পুলিশ। তাকে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে ওই রাতে, সোমবার দিন রাতে ঠিক কি ঘটেছিল, কেন তার সদ্য বিবাহিত স্বামীর এরকম অপ মানে অস্বাভাবিক মৃত্যু ঘটলো। সব মিলিয়ে ঘটনাটি যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও স্থানীয় বাসিন্দারা বলছেন যে সকালবেলায় বুধবার দিন মানে মঙ্গলবার দিন সকালবেলায় তারা চিৎকার চেঁচামেচি শব্দ শুনতে পান। সেই চিৎকার চেঁচামেচি শুনে তারা ঘটনাস্থলে আসেন, সেই বাড়িতে আসেন এবং বাড়িতে এসে দেখেন যে সেই যুবক অর্থাৎ অভি দাস, বত্রিশ বছর বয়সী, তিনি মেঝেতে পড়ে রয়েছেন এবং ঠিক তার পাশেই বসে রয়েছেন তার নববিবাহিত স্ত্রী। কিন্তু কি কারণে সেটি এখনো পরিষ্কার নয়, কারণ ওই মেয়েটিকে অর্থাৎ বিউটি রায়কে বারে বারে স্থানীয় বাসিন্দারা জিজ্ঞাসাবাদ করছিলেন, তিনিও কার্যত হতবাক, তিনিও চুপ করে বসেছিলেন। সুতরাং তিনি কিছুটা মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছিলেন। তো সব মিলিয়ে একটি চাঞ্চল্যকর ছড়িয়েছে, মানে চাঞ্চল্যকর ঘটনা এটি এবং চাঞ্চল্যকর একটা চাঞ্চল্য ছড়িয়েছে ঘটনাস্থলে, সেটি যেরকম ঠিক পাশাপাশি এই মৃত্যুর রহস্য সেটি নিয়েও কিন্তু দানা বাজছে। কি কারণে মৃত্যু হয়েছে সেটি এখনো পরিষ্কার নয়। সব মিলিয়ে পুলিশ তদন্ত করে দেখছে এবং ময়না তদন্তের রিপোর্ট কাছে আসার পরে, হাতে আসার পরে কিন্তু পরিষ্কার হবে যে ঠিক কি কারণে ওই অভিদাসের মৃত্যু হয়েছিল।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।